আজকে কুরুক্ষেত্রের যুদ্ধটা আমাদের বাড়িতেই লেগেছিল। মহাভারতে হয়েছিল ভাই ভাইয়ের মধ্যে, আর আজকে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। মায়ের তো সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নায় ছিল আজকে মাছের ঝোল, সঙ্গে কুন্দুরি ভাজা। আর সকালে বাবাও এসেছিল, তো সবাই মিলে খেতে বসে গেলাম। যেহেতু আমরা সকালবেলা ব্রেকফাস্ট করি না, সেই জন্য আমরা একবারে দশটার দিকেই ভাত খেয়ে নিই। আর বাবা আজকে বাড়ি থেকে নিয়ে এসেছিল দুই রকমের শাক, লাল শাক সঙ্গে মূলো শাক। মঙ্গলবার তো আমাদের এখানে হাটবার থাকে, সেই জন্য মঙ্গলবারের দিন করে আমাদের বাড়িতে এবার ফলের বাজার লেগে গেছিল। আমার দুই বাবাই ফল নিয়ে এসেছিল, তো আমার তো ফল খেতে খুব একটা ভালো লাগে না, তাই ভাবলাম যে বাবা যেহেতু এসেছে এখন সব ফলগুলো কেটে নিই, তাহলে সবাই মিলে একসঙ্গে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। ফল কেটে ঘরে এসে দেখি এরা তো মারামারি শুরু করে দিয়েছে। যাই বা হোক, ফলের থালাটা বাবাকে আগে ধরিয়ে দিলাম। এইরকম টুকিটাকি হাসি মজা ঝগড়া মারপিট আমাদের মধ্যে চলতেই থাকে, যেহেতু আমরা তিনজন এক জায়গায় থাকি না, আর যখন এক জায়গায় হই তখন তো খুবই মজা হয়। এক একজন এমন হাসি দিচ্ছে মনে হচ্ছে কোলগেটের অ্যাড করছে। আর আমি এত চঞ্চল মানুষ, আমি তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না, সেজন্য একটা করে খাচ্ছি, যাচ্ছি আর আসছি। আর কমলা লেবুটা কিন্তু খুবই টক ছিল। তো খাওয়া দাওয়া করে আমি আর বাবা গেছিলাম একটু বাজারের দিকে।